পলিটেকনিকে আবেদনের পূর্বে ৫টি বিষয় আমি আপনাকে জানাতে চাই, যে ৫টি বিষয় আপনাকে অনেক তথ্য সরবরাহ করবে, অনেক বিষয় সম্পর্কে ভাবতে সহায়তা করবে। এবং এই যে আপনারা বিভিন্ন ধরনের তথ্য নিচ্ছেন, ডেসক্রিপশনে আমরা একটা লিঙ্ক দিচ্ছি, যদি এই তথ্যের বাইরে গিয়েও আপনার কোনো তথ্য দরকার হয়, সেই তথ্যগুলো যাতে আমাদের Softmax অনলাইন স্কুলের ফ্রি মেন্টরশিপ সেবা থেকে নিতে পারেন। সো ডেসক্রিপশনটা চেক করুন। এখানে অনেকেই আছেন দ্বিতীয় শিফটকে অবমূল্যায়ন করা হয়, দ্বিতীয় শিফটে আমি পড়ব না, সেটা যে পলিটেকনিকেই হোক, কোথা থেকে শুনেছেন কিভাবে শুনেছেন জানি না, কিন্তু সম্প্রতি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে, অলরেডি রিটেন শেষ হয়েছে, অর্থাৎ শিক্ষক সংকটটা কেটে যাবে ইনশাআল্লাহ। সো এই দ্বিতীয় শিফট এবং প্রথম শিফটের ভিতর খুব বেশি ভ্যারি করবে না। সো আপনি উভয় শিফটে আবেদন করেন। আর এই জায়গাতে আপনার যে বিষয়টি মাথায় রাখা খুব জরুরি সেটা হচ্ছে পলিটেকনিক এবং শিফটের চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডিপার্টমেন্ট, কারণ এই ডিপার্টমেন্টটা আপনাকে সারা জীবন বহন করতে হবে। এই ডিপার্টমেন্ট নিয়েই হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার পরিচয় আসবে। আপনার ঢাকা পলিটেকনিকের ইঞ্জিনিয়ার পরিচয় হবে না, আপনার গোপালগঞ্জ পলিটেকনিকের ইঞ্জিনিয়ার পরিচয় হবে না, পরিচয় হবে কম্পিউটার ইঞ্জিনিয়ার, পরিচয় হবে সিভিল ইঞ্জিনিয়ার। সো এই যে আমার পরিচয়টা যার সাথে দাঁড় হচ্ছে, এই পরিচয়টাকে আগে গুরুত্ব দেওয়া দরকার। আর আরেকটি বিষয় মাথায় রাখা দরকার, সারা বাংলাদেশের সমস্ত পলিটেকনিকের সরকারি আসন হচ্ছে মাত্র 43,000। সেখানে আপনারা জানেন আপনাদের ব্যাচে প্রায় 17 লক্ষ শিক্ষার্থী পাশ করেছে। তো এই 43,000 আসনের ভিতর আমরা যে বিষয়গুলোকে সাজেস্ট করছি সেই বিষয়ের আসন আছে 31,000-এর মতো। সো আপনাকে আবেদন করতে হলে আপনার পয়েন্ট বিবেচনা করে আবেদন করতে হবে। আপনাদের যখন প্রথমবার রেজাল্ট প্রকাশ করবে, প্রথমবারে যে সাবজেক্টে চান্স হোক আপনার পছন্দের লিস্ট থেকেই কিন্তু চান্স হবে। এই অবস্থায় চান্স পেলে নিশ্চয়ন করে ফেলুন। নিশ্চয়ন করতে আপনার 395 টাকা দরকার হবে। ভুলেও আপনি এটা ভাববেন না যে দ্বিতীয়বার আবার আবেদন করবেন, বরং সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা জিরো হয়ে যাবে। নিশ্চয়ন না করলে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট বা কাঙ্ক্ষিত পলিটেকনিকে আসার আর কোনো সম্ভাবনাই থাকবে না। এই ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত পলিটেকনিক বা সাবজেক্টে চান্স না পেলেও মাইগ্রেশন নামে একটু অপশন থাকবে। দ্বিতীয় ধাপে যখন রেজাল্ট দিবে আপনি মাইগ্রেশনটা অফ করবেন না, অর্থাৎ অটোমেটিক্যালি অন থাকবে। সো দ্বিতীয় ধাপে যখন রেজাল্ট দিবে আপনার মাইগ্রেশনের রেজাল্টের উন্নতি হবে। যেমন আপনি ধরেন 13 নম্বর পয়েন্টে চান্স পেয়েছেন, দ্বিতীয় ধাপের রেজাল্টে আপনার 8তম চয়েস আসলো, আপনি এবার 8তম চয়েসের জন্য বিবেচিত হবেন। এবার আপনি নিশ্চয়ন কিন্তু করে ফেলেছেন, মাইগ্রেশন অফ করলেন না, সেই ক্ষেত্রে পরবর্তী ধাপের রেজাল্টে আবার আসলো 5তম চয়েসে। এখন এই 5তম চয়েস আপনার জন্য ফিক্সড থাকবে, অর্থাৎ সর্বশেষ মাইগ্রেশনে যে রেজাল্টটি আসবে এটাই হচ্ছে আপনার রেজাল্ট। সো আপনি যদি পরবর্তীতে ফিল করেন যে না রে, আমার তো 8তম চয়েস যেটা ছিল সেটাই ভালো ছিল, আমি এই 5তম চয়েসে পড়তে চাচ্ছি না, এটা কিন্তু সম্ভব হবে না। সো সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে আপনি যেভাবে লিস্ট সাজাচ্ছেন এই লিস্ট যেন সামনে কোনো ফাঁদ না থাকে, যে আপনি ধরেন ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন, দ্বিতীয় নম্বর চয়েসে আছে ইলেকট্রনিক্স, আপনি পড়তে চাচ্ছেন না। এখন আপনি 5 নম্বর চয়েস দিয়ে পেয়েছেন হচ্ছে ইলেকট্রিক্যাল, এখন আপনার মাইগ্রেশন হইলেও কিন্তু বিপদ আছে সামনে। কেন? কারণ ওই ইলেকট্রনিক্সে গেলে কিন্তু আপনি ফাঁদে পড়ে যাবেন। এই ক্ষেত্রে বুঝে শুনে মাইগ্রেশন অন রাখবেন না অফ রাখবেন সিদ্ধান্তটি গ্রহণ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয়, সরকারি চাকরি যদি করতে চান, তৃতীয় পয়েন্ট এটা, তাহলে 4টি ডিপার্টমেন্টে পড়ার অনুরোধ করছি: সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং কম্পিউটার। এর বাইরের ডিপার্টমেন্টগুলোতে আমরা অত বেশি সাজেস্ট করি না, কিন্তু পয়েন্ট কম থাকার কারণে কেউ যদি পড়তেই চান পলিটেকনিকে এবং সরকারি চাকরির দিকে তার একটা ইন্টেনশন থাকে, তাহলে ইলেকট্রনিক্স এবং পাওয়ারে পড়তে পারেন। তবে ভাই, পলিটেকনিকে পড়ার ক্ষেত্রে আপনার পুরোটাই টেস্ট ম্যাচের মতো সম্পূর্ণ সময়টা সিরিয়াস থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। এই জায়গাতে বিষয়টি একটু মাথায় রাখবেন। আর 4.5-এর নিচে চতুর্থ পয়েন্ট হচ্ছে 4.5-এর নিচে রেজাল্ট থাকলে জেলা শহরের দ্বিতীয় শিফটে আবেদন করুন প্রায়োরিটি দিয়ে, অর্থাৎ আপনি দ্বিতীয় শিফটকে প্রায়োরিটি বেশি দিবেন, প্রথম শিফটকেও দেন, মনের যে একটা চাহিদা আছে সেই চাহিদা মেটানোর জন্য আবেদন করেন, কিন্তু এটাই মেন্টালি প্রিপারেশন নেন যে আপনি দ্বিতীয় শিফটে পড়বেন জেলা শহরগুলোতে। অন্যথায় এই যে 17 লক্ষ এসএসসি পাস করছে আপনার সাথে 1,82,000 জন প্লাস প্রায় এ প্লাস পেয়েছে। সো এত এত ভালো রেজাল্টের ভিড়ে তখন আপনার যে বিভিন্ন সমস্যার কারণে হোক, যে কোনো কারণে হোক, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, রেজাল্ট খারাপ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার ভালো কলেজ বা ভালো পলিটেকনিকে কোনোটাতেই পড়া কঠিন হয়ে যাবে। পঞ্চম যে পয়েন্টটা সেটা হচ্ছে জিপিএ 5 পেলেই আপনার পছন্দের পলিটেকনিকে চান্স হবে না বা পছন্দ মতো সম্পূর্ণ চান্স হবে না। কারণ এই জায়গাতে আপনি কনফিডেন্টে ভুগলে আপনাকেই কিন্তু সাফারার হতে হবে। আমি আগেও এই ভিডিওগুলোতে উল্লেখ করেছি, কারণ আমি জানি না কে কোন ভিডিও দেখবে, কারণ একটা ভিডিওতে ভিউ তো আসছে 2, 3, 4 হাজার। সো সব ভিডিও হয়তো আপনারা দেখবেন না, কিন্তু আপনাদের দেখা উচিত আপনাদের স্বার্থেই। সো এ প্লাস পেলেই আপনার পছন্দ মতো পলিটেকনিক বা পছন্দ মতো ডিপার্টমেন্ট সবসময় চান্স পাবেন না, কিন্তু ডিপার্টমেন্টটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই ডিপার্টমেন্ট পাওয়ার উদ্দেশ্যে আপনার কম করে 10টা পলিটেকনিক বা 10টা জায়গাতে আপনার ডিপার্টমেন্টে চয়েস লিস্ট থাকা উচিত।
সো এই 5টি ইনস্ট্রাকশন মেনে পলিটেকনিকে আবেদন করেন, হোপফুলি আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর পলিটেকনিকেই যদি পড়েন, দ্বিতীয় শিফট বা প্রথম শিফট এটা আপনার জন্য খুব বেশি ম্যাটার করবে না, কারণ এখন অনেক অনলাইন প্রতিষ্ঠান আছে যেখানে আপনার ওই পলিটেকনিকগুলোর চাইতেও সুপার ডুপার হিট টিচাররা পড়াচ্ছেন। সো পড়া নিয়ে কিন্তু এখন এই জামানায় খুব বেশি ভুগতে হবে না, বেস্ট টিচার পাবেন। সো আপনি এটা চিন্তা না করে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট না, প্রথম হচ্ছে চান্স পাওয়াটা জরুরি। আগে চান্স পান, পরে দেখা হবে, কথা হবে। ধন্যবাদ।